হ্যালো বন্ধুরা, চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আমি এ আর ডেলি লাইফে রূপা বলছি। তোমরা নিশ্চয়ই সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় সুস্থ আছি, ভালো আছি। তোমরা ভালো মতনই জানো আমি বাপের বাড়ি এসেছি দুদিনের জন্য। যাই হোক, আমি এখন মুখ টুক ধুয়ে বসলাম, একটু চা খাবো। আর এই ঘরটার ওখানে দেখতে পাচ্ছ যে সোনামা ঘুমাচ্ছে। জানি না কতটা তোমরা বুঝতে পারছো। যেহেতু এখন চা খাবো, তাই চায়ের আগে আমি একটু জল খেয়ে নিচ্ছি। যেহেতু খালি পেটে ফট করে যদি চা খাই তাহলে গ্যাস অম্বল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। তাহলে আমি এখন চলো চা খাই। আর এদিকে বাপের বাড়ি এসেছি, মা যতই শরীর খারাপ থাকুক, দেখো মা সকাল সকাল উঠে মনার যে কটা জামা কাপড় ছিল সব ধুয়ে দিয়েছে। আর এদিকে মা মোটামুটি সব কাজ করেও রেখেছে। এখন যেহেতু সকাল হয়ে গেছে, তাই মা ওখানে চা বসিয়ে দিয়েছে। আর আমাদের বাড়িতে কিন্তু র চা হয় না, দুধ চা হয়। আর কালকের রুটি ছিল, তার জন্য রুটি দিয়ে চা খাবো। আর আমার বাসি রুটি দিয়ে দুধ চা খেতে ভালোই লাগে। যাই হোক, এদিকে চা চলে এসেছে আর এদিকে রুটি। মা একটা খাবে আর আমি একটা খাবো। তাহলে চলো খেয়ে নিই। যেহেতু বাপের বাড়ি এসেছি, কী বা দেখাবো কাজকর্ম, তার জন্য তোমাদেরকে এখানে এসে কোনো কাজকর্মই দেখাতে পারছি না। চাটা খেয়ে তারপরে সোনামা উঠবে, সোনামাকে উঠিয়ে ফ্রেশ ট্রেশ করে তারপরে ওকে খাওয়াবো। তারপরে একবারে আসছি তোমাদের সামনে সকালের জলখাবার নিয়ে। আজকে সকালে জলখাবারে করেছিলাম মুসুরির ডাল, আলুর চোখা, ডিম ভাজা। আমার খাওয়া হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করব সেটা ভুলে গেছি। এখন সোনামা নিজে হাতে করে খাচ্ছে, সেটাই তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। ও যদি ওকে খাইয়ে দিই এইটুকুনও ও খায় না, ওর জন্য নিজেটা যেটুকুনি পারে সেইটুকুনি খাক, কারণ ওর বেশিক্ষণ হয়নি, ওকেও ছাতু মুড়ি খাইয়েছি। ওর জন্য আমি যেহেতু খাচ্ছিলাম, আমার খাওয়া দেখে ওরও খেতে ইচ্ছা করছে, তাই ও যেটুকুনি পারে সেটুকুনি খাক। খাইয়ে টাইয়ে নিয়ে তারপরে কিছুক্ষণ পর ওকে স্নান টান করাবো। এরপর সারাদিন আর তোমাদের সাথে কোনো ভিডিও ক্লিপ শেয়ার করিনি, কারণ বললামই মায়ের শরীর খারাপ, আর মায়ের হাতে হাতে সব করে দিয়েছিলাম। তারপরে করে টোরে দিয়ে স্নান করে আমি এখন যাব একটু শপিং মলে আর চুল কাটতে। আর ওখানে গিয়ে তোমাদের সাথে কোনো ভিডিওই শেয়ার করতে পারিনি, কারণ আমার একটু রাস্তায় বেরোলে না আমার প্রচণ্ড পরিমাণে লজ্জা লাগে, সেই কারণে। আর এদিকে দেখো, তোমাদেরকে দেখাচ্ছি, আমি এদিকে রেডি হয়ে গেছি, চান করে চলে এসেছি। আর তোমাদেরকে বলছি চুলটা আজকে কাটবো, চুলটা কয়টুকুনি হয়ে যাবে স্যার শেষবারের মতন আমি তোমাদেরকে শেয়ার করে দিলাম, আর আমিও নিজে দেখে নিলাম।
যাই হোক, তাহলে চলো যাই। আর রাস্তায় বেরিয়ে দেখছি প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে, আর তোমাদের সাথেও সেটা শেয়ার করা হয়নি। আর একবারে দেখা হচ্ছে মলে, আর শপিং মলে গিয়ে শপিং টপিং করে তারপরে ভাবলাম যে যা, তোমাদের সাথে তো শেয়ারই করা হয়নি সোনা মায়ের জন্য কী কিনেছি। এটা হচ্ছে ওকে ওর বড় আন্টি, মানে ওর মেজ, ওকে মেজদি বলে, মানে আমি বড় আন্টি বলে ডাকি, যেটা আমার পিসি শাশুড়ি, মানে জামা নিয়ে এসেছি, সে নিয়েছি, সেটাই তোমাদের সাথে একটু দেখালাম। এবার একবারে চলে এসেছি বিকালবেলা। এখন একটুখানি মা আর আমি, মা যাবে না, মানে আমি একটু যাবো, সোনামায়ের আগের দিনের পায়ের তোড়া দিয়ে এসেছিলাম, সেটাই যাব। আর এদিকে মা বললো তুই যখন যাচ্ছিস তাহলে তোর সাথেও চল যাই, কারণ সোনামায়ের চুলটাও বড় হয়েছে, একটু কাটাবো, তাই চুলটা কাটতে নিয়ে যাব। আর এই সবে মাত্র ঘুম থেকে উঠেছে সোনামা, তাই বিছানার এই হাল। বিছানাটা গুছিয়ে তারপরে আমরা সন্ধ্যাবেলায় চা খেয়ে নিই। চাটা খেয়ে তারপরে এখন আমরা বেরোবো। আমাদের চা খাওয়া হয়ে গেছে। এখন এই সোনামাই কাপটা নিয়ে বসেছে, মানে ও একটু খাবে। আর ওরা কি বড়রা যে যেটা খায় সেটাই ওদের খেতে ইচ্ছা করে। যাই হোক, এবার ওকে নিয়েও চলে এসেছি চুল কাটাতে। মানে আমার মেয়ে এত লক্ষ্মী, ওকে যা বলি তাই শোনে। মেয়ে নিজের মেয়ে বলে বলছি না, মানে অনেক বাচ্চা দেখেছি কান্নাকাটি করে, বসতে চায় না। ওকে যেমনভাবে বলছি সেমনভাবেই ও বসে আছে। যাই হোক, আজকের ভিডিওটা মানে বেশি বড় করিনি, শর্টই করেছি। তারপরে ওখান থেকে আসার সময় আমি একটু চিকেন সাটে কিনেছিলাম। আমি ওকে বলছি দাঁড়া আমি থালাগুলো বেড়ে নিই তারপরে তুই নে। ও তো কান্নাকাটি শুরু হয়ে গেছে। আর আমার সোনামাকে চুল কেটে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর ও তো অত বোঝে না যে বাইরের জিনিস খাওয়া ভালো না, কিন্তু ও তো বুঝবে না, আর ওর সামনে খাওয়াটাও আমাদের উচিত নয়। তবু যাই হোক, ও তো খাবে না, ঘাটাঘাটি নাড়াচাড়াই করবে। ও যেটুকুনি পেয়ে ও আনন্দ পায় পাক। আর আজকের ভিডিওটা তোমাদের প্রথমে বললাম বেশি বড় করিনি, শর্ট করেছি, কী বা দেখাবো কাজকর্মের ভিডিও। যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা করে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর আমাকে একটু সাপোর্ট করবে যাতে আমি নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর সোনামার কটা জামা হলো একদিন একটা ভিডিওতে সব তোমাদের দেখাবো, কে কী দিয়েছে দেখাবো। এখনও ও পুরো এখনও সব জামা পায়নি, সবাই এখনও দেবে বলছে, এখন ওর বাবা দেয়নি জামা, কারণ বোনাস।